মমতা হিন্দু কে বলেছে? যদি মমতা হিন্দু হতো তাহলে কাজীপাড়ায় যখন হিন্দুদের ওপর আক্রমণ হলো তাহলে মমতা বন্দ্যোপাধ্যায়ের সেই সময় একটা স্টেটমেন্ট দেখা যেত। উনি তো তুষ্টিকরণের রাজনীতিতে ব্যস্ত। আমরা বারবার দেখতে পেয়েছি মমতা বন্দ্যোপাধ্যায় তুষ্টিকরণ করে। কোনো সময় গিয়ে কোনো একটা মন্দির মসজিদে ঢুকে গিয়ে ফেস টুপি পরে নামাজ পড়ে নিল, আবার ওনার মন্ত্রী ওনার সাংসদ গিয়ে মানে এত মানে দরদ উতলে ওঠে মুসলমানদের জন্য যে তার সাংসদ গিয়ে সংসদের বুকে কাঁচের গ্লাস ভেঙে ফেলছে। তো মনে করবেন, আমার মনে হয় কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের নামে বন্দ্যোপাধ্যায়ের জায়গায় কল্যাণ শেখ বা কল্যাণ মোহাম্মদ করে দেওয়া উচিত, আর মমতা শেখ বা মমতা মোহাম্মদ করে দেওয়া উচিত। কেন ব্যানার্জি চ্যাটার্জি টাইটেল নিয়ে হিন্দুদের বারবার মানে একদম একটা বিচ্ছিরি পরিস্থিতির মধ্যে ফেলে দিচ্ছেন? হিন্দুদের কেন বারবার এরকম করে কালিমা লিপ্ত করছেন? নিয়ে নিন, মুসলমান সম্প্রদায় নিয়ে নিন, আপনাদের একদম স্বীকৃত হয়ে যাবে। এবং পরবর্তীকালে আপনারা এই বাংলাদেশে যেমন বিএনপির এই জামাতের এই জঙ্গিগুলোকে 174টা জঙ্গিকে ছেড়ে দেওয়া হয়েছে, ওরকম যেদিন দেখবেন এই নামগুলো পাল্টে গেছে সেদিন পশ্চিমবঙ্গে শওকত জঙ্গি হয়ে যাবে, আরাবুলও জঙ্গি হয়ে যাবে, সবাই জঙ্গি হয়ে যাবে। এই ববি হাকিম পশ্চিমবঙ্গকে মিনি পাকিস্তানের আওতায় আনার স্বার্থে আজকে জঙ্গিদের পুষছে, আর মমতা বন্দ্যোপাধ্যায় ভোটব্যাংকের স্বার্থে জঙ্গিদের পুষছে। আজকে মানুষের জীবনকে নিয়ে জুয়ার বোর্ডে তুলে মানুষের জীবনকে নিয়ে ছিনিমিনি খেলছে রাজ্য সরকার, পরিষ্কার হয়ে যাচ্ছে। আর ববি হাকিম তো বলেই দিয়েছে 33% হিন্দু, 33% সংখ্যালঘু গ্রাস করেছে পশ্চিমবঙ্গকে, আগামী দিন তারা সংখ্যাগুরু হওয়ার স্বপ্ন দেখছে। তো যারা সংখ্যাগুরু হওয়ার স্বপ্ন দেখছে, যারা মিনি পাকিস্তান গড়বার, মিনি পাকিস্তান থেকে একটা গোটা পাকিস্তান গড়বার স্বপ্ন দেখছে, তারা রোহিঙ্গাদের মদত দেবে না, রোহিঙ্গারা সেই মাটিতে মদতপুষ্ট হবে না, মানে এটা তো ভাবা মানে অকল্পনীয়। ওদের স্লোগানের কোনো মা বাবা নেই। ভারতের খায়, ভারতের পরে ভারতের থেকে জিনিসপত্র নিয়ে যায়, দিয়ে বলে ভারত যাদের মামার বাড়ি বাংলা ছাড়ো তাড়াতাড়ি। তো শওকত মোল্লার এলাকায় পাওয়া যাবে না তো কার এলাকায় পাওয়া যাবে? কেউ বাস টার্মিনাস নিয়ে কথা বলতে উঠলে তাকে যদি মুখ্যমন্ত্রী সার্টিফাই করে তুই ভালো বোম বাঁধিস, তাহলে তার এলাকায় বোম বাঁধবে না, তার এলাকায় আইডি নিয়ে প্ল্যানিং হবে না, তার এলাকা থেকে আর্মস বেরোবে না, এটা কি খুব অস্বাভাবিক নাকি? স্বাভাবিক, এটা পশ্চিমবঙ্গ, এটা মমতার সরকার, স্বাভাবিক এগুলো। খুব নাশকতামূলক ছক তো করবেই। তার কারণ যখন ওই হাফ প্যান্ট পরা লুঙ্গি বাহিনী জঙ্গি নেতা হয়ে নোবেল পাওয়া শ্মশানের শান্তির নেতা মোহাম্মদ ইউনূস যখন দাঁড়িয়ে ওখানে সরকার চালাচ্ছে, তখন খুব স্বাভাবিকভাবে পার্শ্ববর্তী রাষ্ট্রের যেসব মৌলবাদী সংগঠন কিংবা জঙ্গি আছে তারা মাথাচাড়া দিতে চাইবে, এটা তো অস্বাভাবিক কিছু নয়। কিন্তু এইভাবে যদি কেউ মনে করে যে শুভেন্দু অধিকারীকে নাশকতার ছক কষে আটকে দেবে, পারবে না। আর আমি একটা কথা খুব পরিষ্কারভাবে মোহাম্মদ ইউনূস সহ বাংলাদেশের যারা মনে করছে ওই হাঁড়ির মধ্যে ঢুকে সাঁতার কেটে এই পারে এসে ভারতকে আক্রমণ করবে, তাদের একটা খুব পরিষ্কার কথা বলে দিতে চাই যে তারা বলেছিল চার দিনে কলকাতা দখল করবে। যদি ভারত সরকার মনে করে তাহলে 4 ঘন্টার মধ্যে তাদের ছিন্ন বিচ্ছিন্ন করে দেবে, তাদের দেহর একটা অংশ খুঁজে পাওয়া যাবে না। তাই আমি বলবো এইসব নাশকতার ছক না কষে আগে নিজের রাষ্ট্রে শান্তি ফেরান। কারণ আমি তো সেটাই বলছি, অর্জুন সিং তো ভুল অভিযোগ করেনি, উনি তো ঠিকই বলেছেন।
সারা গোটা তৃণমূল কংগ্রেসটার ভয় শুভেন্দু অধিকারী এবং বিজেপি। তো আপনাকে তো সেটা বুঝতে হবে, আপনি বুঝতে পারছেন না কেন? মুখ্যমন্ত্রীর 26-এর ভয় মুখ্যমন্ত্রীকে রাত্রে ঘুমোতে দিচ্ছে না। তাই মুখ্যমন্ত্রীর 26-এর প্ল্যানিংয়ে জঙ্গি নিয়ে এলেও মানুষ মুখ্যমন্ত্রীকে ভোট দেবে না। হ্যাঁ, দু একটা উপনির্বাচনে লাফালাফি করে গুন্ডা বাহিনী দিয়ে ভোট করানো যায়, কারণ কি উপনির্বাচনে মানুষ জানে যে উপনির্বাচনে যদি কোনো একটা দল জেতে, যদি সেই দল বিরোধীও হয়, সেই দল মসনদ দখল করতে পারবে না। তো মানুষ সেটা জানে।